Hello friends, welcome to Easy English with Ajufa. তো এর আগের দিন আমরা কি শিখেছিলাম? ডাব্লিউএইচ ওয়ার্ডস অ্যান্ড তাদের বাংলা অর্থ, ঠিক আছে? তো আগের দিন আমি তোমাদের বলেছি যে আজকে কি শিখবো? ডাব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ডস দিয়ে Sentence বানানো। তো চলো সময় নষ্ট না করেই শুরু করা যাক। তো আমি আগের থেকেই লিখে রেখেছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। তো চলো শুরু করা যাক। তো আগের দিন আমরা পড়েছিলাম what, who, when, why, where এগুলোর বাংলা অর্থ। তো চলো শুরু করা যাক। What মানে হলো কি, আর আমরা হোয়াটটা কখন ইউজ করব, কখন ব্যবহার করব? যখন কোনো জিনিস বা কোনো কাজ জানতে চাইব, ঠিক আছে, তখনই আমরা হোয়াটটা ইউজ করব, ব্যবহার করব। তো চলো এক্সাম্পল হিসেবে আমি এখানে কি রেখেছি। প্রথম এক্সাম্পল হিসেবে আমি লিখেছি যে what is your name, মানে হলো কি তোমার নাম কি, ঠিক আছে। সেকেন্ড এক্সাম্পল হিসেবে আছে what do you want, তুমি কি চাও, বুঝছো? তো থার্ড এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া আছে what are you doing, মানে কি তুমি কি করছো। তো ঠিক আছে, হোয়াটটা আমরা কখন ইউজ করব? কোনো জিনিস বা কোনো কাজ যদি আমরা জানতে চাই তখন আমরা হোয়াটটা ব্যবহার করব। তো আশা করি বুঝতে পেরেছো হোয়াটটা কখন ইউজ করব। তো চলো নেক্সটে যাওয়া যাক। হু মানে হলো কি বলো? হু মানে হলো কে। তো হুটা আমরা কখন ইউজ করব? যখন কোনো ব্যক্তিকে নিয়ে প্রশ্ন করব, ঠিক আছে? যখন কোনো ব্যক্তিকে নিয়ে আমরা প্রশ্ন করব, কোনো বস্তু বা কোনো জায়গা এগুলোকে নিয়ে প্রশ্ন করার সময় কিন্তু আমরা who use করব না। যখন কোনো শুধুমাত্র যখন ব্যক্তিকে কোনো ব্যক্তিকে নিয়ে আমরা প্রশ্ন করব তখনই হুটা ইউজ করব। তো ঠিক আছে, এক্সাম্পল হিসেবে কী দেখে রেখেছি এখানে আমি, দেখো ফার্স্ট এক্সাম্পল হিসেবে দেওয়া আছে হু are you, মানে কি তুমি কে। সেকেন্ড এক্সাম্পল হিসেবে দেওয়া আছে who made this, মানে এটা কে বানিয়েছে। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো চলো নেক্সটে যাওয়া যাক। নেক্সট কি আছে? Where. Where আমরা কখন ইউজ করব? যখন কোনো জায়গা যখন আমরা জানতে চাইব, যখন কোনো জায়গা বা স্থান আমরা জানতে চাইবো তখন আমরা হোয়ারটা ইউজ করব। তো ঠিক আছে, উদাহরণ হিসেবে আমি কী রেখেছি first, where do you live, মানে কি তুমি কোথায় থাকো, ঠিক আছে। সেকেন্ড এক্সাম্পল হিসেবে কি আছে? Where are you going, মানে কি তুমি কোথায় যাচ্ছ। তো হোয়ারটা আমরা কখন ইউজ করব? যখন কোনো জায়গা সম্বন্ধে আমরা জানতে চাইবো তখন আমরা হোয়ারটা ইউজ করব। তো আশা করি বুঝতে পেরেছো হোয়ার কখন ইউজ করব। তো চলো নেক্সটে When, when মানে কি? When মানে হলো কখন, মানে যখন আমরা সময় সময় যখন আমরা জানতে চাইবো, যখন আমরা সময় নিয়ে কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করব তখন আমরা হোয়েনটা ইউজ করব, ঠিক আছে? তো ফার্স্ট এক্সাম্পল হিসেবে আমি কি রেখেছি? When will you come, মানে কি তুমি কবে আসবে। সেকেন্ড এক্সাম্পল কি আছে? When do you study, তুমি কখন পড়ো। তো আশা করি বুঝতে পেরেছো যে হোয়েনটা আমরা কখন ইউজ করব, যখন আমরা সময় সম্বন্ধে জানতে চাইবো বা সময় সম্বন্ধে আমরা কোয়েশ্চেন করব, তখন আমরা when use করব, ঠিক আছে? তো চলো নেক্সট, নেক্সট কি আছে? Why. Why মানে হলো কি কেন, why মানে হলো কেন। তো why, হোয়াইটা আমরা কখন ইউজ করব? যখন আমরা কোনো বিষয় নিয়ে কারণটা জানতে চাইবো তখন আমরা হোয়াইটা ব্যবহার করব, ঠিক আছে? তো এক্সাম্পল, ফার্স্ট এক্সাম্পল কি আছে? Where are you late, মানে কি তুমি দেরি করছো কেন। সেকেন্ড এক্সাম্পল কি আছে? Why are you crying, মানে কি তুমি কাঁদছো কেন। তো হোয়াইটা আমরা কখন ইউজ করব? যখন আমরা কোনো বিষয়ের কারণটা জানতে চাইবো তখন আমরা হোয়াইট ইউজ করব, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো হোয়াইটা আমরা কখন ইউজ করব। তো চলো নেক্সট, নেক্সট কি আছে? How. How মানে হলো কি? How মানে হলো কিভাবে। তো হাউটা আমরা কখন ইউজ করব? যখন কোনো কাজ বা অবস্থা জানতে চাইবো তখন আমরা হাউটা ইউজ করব, ব্যবহার করব, ঠিক আছে? তো এক্সাম্পল হিসাবে কি? How are you মানে কি তুমি কেমন আছো, এটা নিশ্চয়ই সবাই জানো আশা করি। তো সেকেন্ড এক্সাম্পল হিসেবে কি আছে? How do you go to school, মানে কি তুমি স্কুলে কিভাবে যাও। তো হাউটা আমরা কখন ইউজ করব? যখন কোনো কাজ বা অবস্থা যখন আমরা বুঝো মানে বুঝতে চাইবো তখন আমরা হাউটা ইউজ করব। যখন কোনো কাজ বা অবস্থা আমরা নিয়ে কোয়েশ্চেন করব তখন আমরা হাউটা ইউজ করব, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো তোমরা সবাই। তো আমি তোমাদের জন্য এখানে তিনটা Sentence রেখেছি বাংলাতে। তো তোমরা আমাকে কমেন্ট সেকশনে এটাতে ইংলিশে ইংলিশে কি হবে, আমরা ইংলিশে কিভাবে আমরা কোয়েশ্চেন করব এই সেন্টেন্সগুলোর, তো এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তো আজকে ক্লাস এইটুকুই, তো এখানেই শেষ করছি আমরা ক্লাসটা। তো ক্লাসটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো বাই বাই।